রোস্ট ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিকর মন্তব্য, থানায় মামলা প্রেস ক্লাবের। গত 25শে আগস্ট কুলিচড়া বাজারে ইমরান হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশি তদন্ত প্রক্রিয়ায় সহযোগিতা করা এবং সংবেদনশীল এই বিষয়ে কোনো ধরনের মিমিক্রি বা কমেডি ভিডিও তৈরি করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়েছিলেন প্রেস ক্লাবের কর্মকর্তা রাজীব হোসেন মজুমদার। ওই বক্তব্যকে বিকৃতি করে 28শে আগস্ট সকালবেলা মোহনখাল রামমানিকপুরে জনৈক ব্যক্তি নিজের আইডিতে অত্যন্ত কুরুচিকর অশালীন মন্তব্য করার পাশাপাশি প্রতিষ্ঠিত একজন সংবাদকর্মীকে চড় থাপ্পড় মারার হুঁশিয়ারি দেন। ধলাই প্রেস ক্লাব ঘটনাটিকে মোটেই হালকাভাবে নেয়নি। তীব্র নিন্দা জানানোর পাশাপাশি ধলাই থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। ধলাই প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর ও সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাসের স্বাক্ষরিত ওই এফআইআরে শীঘ্রই এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এতে ধলাই প্রেস ক্লাবের সদস্য সাইদুর রহমান মজুমদার, বিজয় দাস, বিক্রম রায় প্রমুখ উপস্থিত ছিলেন।
গত 25শে আগস্ট কুলিছড়া বাজারে ইমরান হত্যার পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে যাতে কোনো সন্দেহ প্রকাশ কেউ না করেন, সঠিক দিশায় তদন্ত প্রক্রিয়া যাচ্ছে তাতে সহযোগিতা করার জন্য এবং এই স্পর্শকাতর এবং মর্মান্তিক এই হত্যাকাণ্ড নিয়ে যাহাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ মিমিক্রি তৈরি না করেন, কালাইডাইল কিংবা তো ইমরানের পরিবারের কোনো সদস্যদেরকে নিয়ে কোনো কমেডি ভিডিও কেউ তৈরি না করেন, সেই বিষয়ে কথা বলতে গিয়ে ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বলেছিলেন জনগণের কাছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কাছে একটা আহ্বান রেখেছিলেন, আবেদন রেখেছিলেন। সেই বিষয়কে কেন্দ্র করে এক কুলাঙ্গার আজকে একটা ভিডিও তৈরি করেছে যাতে প্রেসের মানুষের উদ্দেশ্য করে বা আমাদের ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষকে উদ্দেশ্য করে অশালীন অবমাননাকর কিছু শব্দ প্রয়োগ করেছে, যা নিয়ে আমরা আজ ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেছি। এবং এই ধরনের যারা ভিডিও তৈরি করেন এবং সমাজে অশান্তির সৃষ্টির চেষ্টা করেন এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ধরনের ভিডিও তৈরি করতে হয় বা কোন ধরনের ভাষা ব্যবহার করতে হয় তার ন্যূনতম জ্ঞান নেই, এই ধরনের মানুষ যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির কোনো ভিডিও তৈরি করতে না পারেন, সেই দিকটা দেখার জন্য ধলাইয়ের পুলিশের কাছে এই ধরনের মানসিকতা রাখেন তারা যাতে শায়েস্তা হতে পারেন, আর ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো উশৃঙ্খল বয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে না রাখেন, কোনো কুলাঙ্গার যাতে এই ধরনের সাহস ভবিষ্যতে আর করতে না পারেন, সেই দিকটা পুলিশ প্রশাসন দেখার জন্য আমরা আজ ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের সঙ্গে সাক্ষাৎ করে ধলাই প্রেস ক্লাবের কর্মকর্তারা ওনার কাছে অনুরোধ রাখিয়েছি এবং তিনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই এই ব্যাপারে তিনি ব্যবস্থা নেবেন।
আজকে এই সকালবেলা আমরা এই একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই যে একজন ব্যক্তি, আমাদের ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রাজীব হোসেন মজুমদার, উনি যে গত এই ইমরান হোসেন হত্যার একটা নাগরিক সভা হয়েছিল কুলিছড়া বাজারে, সেই বাজারে উনি একটা বক্তব্য রেখেছিলেন যে বিভিন্নভাবে ইমরান হত্যার যেটা ভিডিও আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, সেটা ভাইরাল, ব্যক্তিগত ফেসবুক আইডিতে মানুষ ভাইরাল করছে, বিভিন্নভাবে বিকৃত এই ভিডিও পোস্ট করছে, নানানভাবে গান বা বিভিন্ন মিউজিক এরকম পোস্ট করছে। একটা সংবেদনশীল ঘটনা, সেটার যাতে কোনো ধরনের এই বিকৃতি ঘটনা ভিডিও না করা হয় সেদিকে নজর রাখে উনি বক্তব্য রেখেছিলেন। এবং তার পরবর্তীতে আজকে সকালে আমরা যে ভিডিওটা দেখি যে একজন লোক সেই ভিডিওকে এই বিভিন্নভাবে এই এডিট করে একটা রোস্ট ভিডিও উনি তৈরি করেছেন, সেটা কিন্তু কোনোভাবে মানা যায় না। আমরা তখন ওনার সাথে যদিও আমরা এই অন্য আমাদের একজন সদস্য দিয়ে তার সাথে যোগাযোগ করা হয়েছিল, তার পরিবারের বা এরকম তার ভাইয়ের সাথে, তখন একটা খারাপ এই শব্দ বা এরকম একটা মেসেজ দিয়েছে। তখন পরবর্তীতে আমরা ধলাই প্রেস ক্লাবের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজকে ধলাই থানায় আমরা সেই ব্যক্তির উপর আমরা একটা এফআইআর দায়ের করেছি এবং আমাদের যিনি অফিসার ইনচার্জ, এখানকার ধলাই অফিসার ইনচার্জ ফুলেন্দ্র হুজুরি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকের ভিতরেই সেই ঘটনার উনি সঠিক তদন্ত করবেন। ইতিমধ্যে উনি সেই এফআইআর উনি বিভিন্ন যে যে ঘটনাস্থল সেই এলাকার থানায় উনি সেটা প্রেরণ করেছেন, আমাদের আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যেই সেই ব্যক্তিকে উনি হেফাজতে নেবেন এবং বিষয়টি উনি ওনার ব্যক্তি বিশেষভাবে উনি দেখবেন।